হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ, সরি CBCS, ওকে, CBCS যেহেতু 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভিডিওটা বেশি হয়, সেহেতু বারবার 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামটা চলে আসে। তো CBCS 6 সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে এবং ফোর্থ সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে অথবা সেকেন্ড সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে, জিইতে হিস্ট্রি রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার ব্যাক পেয়েছো বা সিক্সথে প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টরা ব্যাক পেয়েছো বা যারা রেগুলার আছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি স্মার্ট সাজেশন 2025। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে পার সাবজেক্ট 199 রুপিসের বিনিময়ে তোমরা যে কোনো সাবজেক্ট আমাদের কাছ থেকে পেতে পারো, আর শুধুমাত্র CBCS এর আন্ডারে যারা রয়েছে তাদের জন্য কিন্তু। তো স্টুডেন্টস, তোমার এই স্মার্ট সাজেশনটি অবশ্যই স্মার্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে 6 মার্কসের প্রশ্নগুলো, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 10টা কোশ্চেন বলে দেবো, তার মধ্যে থেকে তোমাদের 100% পরীক্ষা কমন আসবেই আসবে। প্রথম প্রশ্ন, সুলতানা রাজিয়া সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু very very important. Sultana Razia মধ্যযুগের ইতিহাসে কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে, এটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, একদম 100% এটা কমন আসবেই। দেন উত্তর ভারতে ভক্তি আন্দোলনের নিয়ে মূল্যায়ন করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুব ভালো করে পড়বে, 6 নম্বরের জন্য আসবেই, 100% একটা কমন প্রশ্ন। দিন ই ইলাহি এবং তার সঙ্গে সুল ই কুলটাও অবশ্যই পড়ে রাখবে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে আকবরের ধর্ম, সেই ধর্মের মধ্যে থেকে দিন ই ইলাহি এবং সুল ই কুল দুটো যে ধর্মমত রয়েছে সেই দুটো ধর্মমত সম্পর্কে পড়বে, এটাও কিন্তু 100% কমন একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, পলাশী যুদ্ধের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। দেন বলছে চৌরি চৌরা ঘটনা বা মহাত্মা গান্ধী কেন বা কোন কারণবশত অসহযোগ আন্দোলনকে প্রত্যাহার করেছিল বা বন্ধ করেছিল, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে এই ঘটনাটাই হবে চৌরি চৌরা ঘটনা ইনসিডেন্টের কারণে, ওই যে থানায় যে আগুন লাগিয়ে দিয়েছিল ব্যাপারটা, তোমার হচ্ছে উত্তরপ্রদেশের যে গোরক্ষপুর বলে জেলা যে ছিল সেখানের যে অবস্থা, সেই অবস্থা নিয়ে তৈরি করা এই নোটটা। ওকে, দেন জ্যোতিবা ফুলের ওপর সংক্ষিপ্ত টিকা, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে, কিন্তু এটা 3-এ তোমরা পড়ে নিও, এটা 6-এ পড়তে হবে না। দেন 1679 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন কেন, এটাকেও তোমরা 3-এ পড়বা জিজিয়া কর সম্পর্কে। নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটাকেও তোমাদের কিন্তু অবশ্যই 3-এ পড়া উচিত। দেন অধীনতামূলক মিত্রতা নীতি নিয়ে মূল্যায়ন বা আলোচনা করো, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 6-এর জন্য পড়বা, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন ইকতা শব্দের অর্থ কি, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও 6-এ তোমরা পড়বা। বি আর আম্বেদকর সম্পর্কে টিকা, এটা হালকার উপর দেখে যেতে পারো, না পড়লেও চলবে, কোনো ব্যাপার না।
দেন সুল ই কুল, সুল ই কুলটা খুব ভালো করে পড়বা। আমি একটু আগে বললাম আকবরের ধর্মনীতির দুটো পার্ট আছে, একটা দিনী ইলাহি, একটা সুল ই কুল, এই দুটো প্রশ্ন ভালো করে দেখতে হবে। দেন চিরস্থায়ী বন্দোবস্তের দোষগুণ সম্পর্কে টিকা, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা ভালো করে পড়তে হবে। নবজাগরণ বলতে কি বোঝো, 19 শতকের নবজাগরণের সীমাবদ্ধতা, খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং রাজাজি ফর্মুলা, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কয়েকটা প্রশ্ন পড়ে গেলে তোমাদের 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.